আমি চাইবো যে মহিলারা বেলাদের এই কাজটা দেখে যেন ইন্সপায়ার্ড হয়, কারণ এই ধরনের কাজ সবসময় আমি করতে পারবো না। আমি অনিলাভকে ধন্যবাদ জানাই যে ও বেলাদের কথা ভেবেছে এবং ওনাকে সেলিব্রেট করছি আমরা আজকে। ওনাকে এতদিন খুব একটা সেলিব্রেট করা হয়নি, কিন্তু আজকে ওনাকে যে সেলিব্রেশনটা আমরা করছি, I think she deserves it. আর বেলাদেও নিশ্চয়ই আমাদের কোথাও না কোথাও আশীর্বাদ করছে।
একটা বললাম, একটা প্রেয়ার ছিল যাতে ভালো হয়, লোকে দেখেন এবং দেখে লোকজনে ভালো লাগে। এখনও অবধি ফিডব্যাকটা পাইনি, হাফ টাইম অবধি পেয়েছি। ন্যাচারালি এই অর্ধেকটা সময়ের জন্য একটু খানিকটা ওই প্রার্থনাটা রয়েই গেছে। তো আমরা চেষ্টা করেছি এক বছর ধরে এই সিনেমাটার সঙ্গে আমরা জড়িয়ে রয়েছি, বা আমি বোধহয় পার্সোনালি বোধহয় আরও বেশিটা সময় জুড়ে। ফলে এই যে হার্ডওয়ার্কটা আমরা করেছি লাস্ট এক বছর ধরে, তার সেটা যদি মানুষ দেখেন, মানুষের ভালো লাগে, তবেই একটা স্যাটিসফ্যাকশন।
रितु का भी आज यहाँ पर प्रीमियर है बेला का। बेला की स्टोरी आज दोनों फिल्में बड़ी इंस्पिरेशनल है। एक कैसे अपनी लाइफ को चेंज करती है और एक कैसे अपनी वजह से लोगों की लाइफ को चेंज करती है। तो I am happy that I am after long time I met Saurabh also, Dada also, I met lot of my old friends here, so it's and I met all of you, so I am very happy to be here.
আমার সবচেয়ে খুব অ্যামেজিং লাগে যে ঋতু এত ছবি করেছে, এত ধরনের ছবি করেছে এবং ভালো ছবি করেছে, তারপরেও ঋতু প্রত্যেকটা ছবির প্রতি যে যত্ন, আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্যে যে চেষ্টা, যে এফর্ট এবং যে ভালোবাসা দিয়ে ও প্রত্যেকটা ছবি করে, সেটা কিন্তু কোয়াইট অ্যামেজিং।
পেছনের কারিগর অনিলাভ, যে অসম্ভব খুঁতখুঁতে একটা মানুষ, তার কাজ, ফলে প্রত্যাশাটা ছিলই। এবং আমার কাছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র করতে দেওয়া, এটা এই চরিত্রটাও আমার কাছে খুব ছোট, কিন্তু সবটা তো স্ক্রিন প্রেজেন্স টাইম, কতটা সময়ে সেটার থেকে গুরুত্ব কতটা, এটা আমাকে ভীষণ টেনেছে। ফলে সব নিয়ে একটা মহিলার লড়াই, আমাদের সবার কাছে এটা খুব কাছের ছবি, খুব আপন একটা ছবি। এবং ছবিটা শুটিং হয়েছে একদম ঘরোয়া পরিবেশে, কারণ অনিলাভর স্ত্রী, অনিলাভর ছেলে, একটা বাচ্চা ছেলেপুলের ইউনিট সবসময় মাতিয়ে রাখতো। আমার মনে হয় একটা সুন্দর ইউনিট আনন্দের সাথে কাজ করলে এবং কাজের প্রতি ডেডিকেটেড থাকলে যে ফলটা পাওয়া যায় সে ফলটা কিন্তু বেলা দেখলে পাওয়া যায়, বোঝা যায়।
মহিলাদের অ্যাকচুয়ালি তখনকার দিনে তো বিয়ে দিয়ে দেওয়া হতো, তো এবং বিয়ে দেওয়ার সময় মহিলাদের তো কেউ শিখিয়ে দিত না যে যদি সিঁথির সিঁদুর তোমার সঙ্গে বেইমানি করে তাহলে তুমি কোথায় গিয়ে দাঁড়াবে। বেলাদের জীবনেও আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার পর ওনার নিজের স্বামী ওনাকে ছেড়ে চলে যায় অন্য নারীর কাছে, সেখান থেকেই যুদ্ধ। আর আমি এবং রাজন্যা দুজনেই একটা সুন্দর চরিত্র প্লে করেছি, যেখানে আমরা ননদ বৌদির কূটনীতিতে নয়, বেলাকে আমরা নিজের কাছের বোনের মতো করে ভালোবাসতে পেরেছি।
যদিও আমার একটু আপত্তি ছিল, কিন্তু একটা সময়ের পরে গিয়ে কিন্তু মানে কি হয়, আমরাও তো বন্দি হয়ে আছি সেই যুগে দাঁড়িয়ে, তো সেইখানে দাঁড়িয়ে যখন কেউ মুক্তির স্বাদ পেল, প্রথম প্রথম কষ্ট লাগে, হ্যাঁ, কিন্তু কষ্ট তো নিশ্চয়ই লাগে যে আমার কাছে সেই মুক্তির স্বাদ নেই কেন, সেই যন্ত্রণার থেকেই কিন্তু একটা আপত্তিকর পরিস্থিতি তৈরি হয়।
কিন্তু সেটা
কিন্তু যখন তাকে মানে সে যখন চলে যায় তখন কোথাও গিয়ে মনটাও বলে যে না, এটাই তো হওয়া উচিত ছিল, হয়তো পথ দেখিয়ে গেল।
ঠিক। বেলা অ্যাকচুয়ালি একটা পথ দেখানোর গল্প।
একদমই তাই।
নারীদের সেকাল থেকে একাল সব কিছুর সঙ্গে লড়াই করতে হয় এবং লড়তে নেমে নারীদের কেউ শিখিয়ে দেয় না যে খেলতে খেলতে খেলা ভুলে গেলে কি করতে হবে। বেলাদের কাছে রিসোর্সেস খুব অল্প ছিল, রান্না জানতেন, ছোটবেলা থেকে রান্না শিখেছিলেন, সেইগুলোকে সঙ্গী করে উনি নিজেকে,
এখনো ওনার বই কিন্তু মার্কেটে হিট, মানে কিন্তু রীতিমতো যথেষ্ট পরিমাণে বিক্রি হয় ওনার বই, মানে রান্নার বই মানেই বেলাদে।
এবং বিয়ের বাজারে কিন্তু বেলাদের একটা রান্নার বই গিফট পাইনি, এরকম বিয়ে বাড়ি কমই পাওয়া যায়, কিন্তু ওনার নিজের বিয়েটা সুখকর হয়নি।
একদমই।
সেই রাস্তা উনি দেখিয়েছেন যে ওনার হাতে সেই জাদু ছিল, যে জাদু থেকে লক্ষ লক্ষ দম্পতির সুখী গৃহকোণ হতে পেরেছে।